ভাষা শিক্ষা। তো সৌদি আরবের জন্য কুয়েত, দুবাই যারা আছেন আরব কান্ট্রি থেকেই আপনি এই ভাষা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। আমি বর্তমানে সৌদি আরব থেকে আরবি ভাষা বলতেছি। এটা তোমার বাড়ি, ওকে, এর অর্থ হবে ইনতা বেত খাদা। ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, খাদা মানে এটা। ইনতা বেত হাদা মানে এটা তোমার বাড়ি, ওকে। হ্যাঁ, এটা আমার বাড়ি, এর অর্থ হবে যে আইওয়া হাদা বেত আনা। আইওয়া এর অর্থ হবে হা, হাদা মানে এটা, বেত এর অর্থ হবে বাড়ি, আনা মানে আমার। কাজ আছে এখন ঘুমাবো না, এর অর্থ হবে যে ফি সুগল আলহিন ফি নুম মা ফি নুম, ওকে। ফি সুগুল আলহিন মা ফি নুম মানে ফি সুগুল মানে কাজ আছে, আলহিন মানে এখন, মা ফি নুম মানে ঘুমাবো না। তুমি দোকানে যাও, এর অর্থ হবে ইনতা রু বাকালা। ইনতা মানে তুমি, রু এর অর্থ হবে যাওয়া, বাকালা মানে দোকান। তুমি কোথায় যাও, এর অর্থ হবে হয়েন রু ইনতা। হয়েন মানে কোথায়, রু এর অর্থ হবে যাওয়া, ইনতা মানে তুমি। আমি বাজারে যাই, এর অর্থ হবে যে আনা রু সুখ। আনা মানে আমি, রু অর্থ যাই, সুখ এর অর্থ হবে বাজার। আমি তার জন্য অপেক্ষা করছি, এর অর্থ হবে আনাফি ইন্তজার হুয়া। আনা মানে আমি, হুয়া মানে তার, ইন্তজার মানে অপেক্ষা করা। আমার লোক লাগবে না, এর অর্থ হবে লোক আছে। আমার লোক লাগবে না, লোক আছে। এর অর্থ হবে যে আনা মাইবগা নফর, নফর মজুদ মানে আনা মানে আমার, মাইবগা এর অর্থ হবে লাগবে না, নফর মানে লোক, মাই নফর মজুদ মানে লোক আছে। সে রুমে যাও, এর অর্থ হবে হুয়া রু গুরফা। হুয়া মানে সে, রু এর অর্থ হবে যাওয়া, গুরফা এর অর্থ হবে রুম। কেন যাচ্ছ, এর অর্থ হবে লেশ রু গুরফা। লেশ মানে কেন, রু এর অর্থ হবে যাওয়া, গুরফা এর অর্থ হবে রুম। সে রুমে যেতে চাচ্ছে, এর অর্থ হবে হুয়া রু গুরফা আক্কেল হেতে যাচ্ছে, ওকে। হুয়া মানে সে, রু এর অর্থ হবে যাওয়া, গুরফা এর অর্থ হবে রুম, আক্কেল মানে খাবার। এই কাজ আমি পারবো না, এর অর্থ হবে আনা খাদা মা একবার মা একদার সগল মানে আনা আমি, খাদা এর অর্থ হবে এই, মা একদার মানে পারবো না, সগল এর অর্থ হবে কাজ। তুমি এই কাজ জানো, এর অর্থ হবে ইনতা মালুম হাদা সগুল। ইনতা মানে তুমি, মালুম এর অর্থ হবে জানা, হাদা মানে এই, সগুল এর অর্থ হবে কাজ। সে নতুন লোক, হুয়া জেদিদ নফর। হুয়া মানে সে, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। কত টাকা দিবেন, এর অর্থ হবে কাম আতি ফুলুস। কাম মানে কত, আতি মানে দেওয়া, ফুলুস এর অর্থ হবে টাকা। কি কাজ তোমার, এর অর্থ হবে এ সগুল ইনতা। এ এর অর্থ হবে কি, সগুল এর অর্থ হবে কাজ, ইনতা মানে তোমার।
আগামীকাল এর অর্থ হবে ফুলুস বোখরা। ফুলুস অর্থ হবে টাকা, বোখরা এর অর্থ হবে আগামীকাল। কখন ঘুমাবে এর অর্থ হবে তুমি কখন ঘুমাবে তুমি। ইনতা মিতা নুম, তো ইনতা মানে তুমি, মিতা মানে কখন, নুম মানে ঘুমানো। আমি দোকানে যাচ্ছি এর অর্থ হবে আনা রো বাকালা। আনা মানে আমি, রো এর অর্থ হবে যাওয়া, বাকালা মানে দোকান। আমি আরবি জানি না এর অর্থ হবে আনা মাফি মালুম আরবি। আনা এর অর্থ হবে আমি, মালুম এর অর্থ হবে জানা, মাফি মালুম মানে জানি না। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন পেজটিকে, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।